নমস্কার বন্ধুরা, দেখুন আজকে এমন একটা বিজনেস বলবো আপনাদের, খুব ইজি বিজনেস, খুব ইজি বিজনেস, গরম মশলার ব্যবসার ব্যাপারে আপনাদের বলে থাকি। তো আপনাদের দেখুন বিজনেসটা খুবই ভালো লাগবে, আর বিজনেসটা করলে অতি অবশ্যই ভালো প্রফিট পাবেন। আমার নাম জয়কৃষ্ণ কোনার, আপনারা দেখছেন গ্রাম ঘর ইউটিউব চ্যানেল। আমার বাড়ি হচ্ছে কীর্ণাহার বীরভূম মহেশ গ্রাম, সাত তিন এক তিন শূন্য দুই আমার পিন নাম্বার। এবং ব্যবসাটা কি দেখুন আপনাদেরকে দেখাই, ইজি বিজনেস। এই দেখুন মাসি, এই যে জায়ফলগুলো আছে, এই জায়ফলগুলোকে ভাঙছে আর এইভাবে মানিক চাঁদ বার করছে, ঠিক আছে। এই দেখুন জায়ফল, এগুলোকে ভেঙে মানিক চাঁদ বার করছে। আর এতে কিন্তু পার কেজিতে এক্সট্রা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা প্রফিট হয়ে যায়। এবং আমাদের এই মালগুলো তো আপনারা দেখেছেনই, এই মালগুলোও আমরা তৈরি করি। এই দেখুন বিরিয়ানি মশলার এই মালগুলো, এগুলো খুব চালু। এবং আরও বিরিয়ানির এই যে পাতা মশলাগুলো দেখছেন, এগুলোও আমাদের প্রচুর চালু। এই আইটেমগুলো আমরা বানাই, আপনারা চাইলে এগুলো এইভাবে বানাতে পারবেন। এবং একটা ঘর থেকে একটা খুব অল্প ইনভেস্টের মধ্যে ভালো রকম ব্যবসা কিন্তু আপনারা করতে পারবেন, ঠিক আছে। আরও আমার বিভিন্ন রকম আইটেম আমি রেখেছি, যেমন এই যে জয়িত্রী, এই দেখুন জায়ফলের বোড়া, এগুলো একটু বৃষ্টি হচ্ছে এখন, দেখুন তোমাদের বৌদি ছেলের কাপড় টাপড় তুলছে, তো অন্ধকারের জন্য বোঝা যাচ্ছে না। বিভিন্ন রকম মাল আছে, আরও বিভিন্ন রকম মাল আসছে, লবঙ্গ, এই যে লঙ্কাটা একটু খারাপ হয়ে গেছে, লঙ্কাটা খারাপ হয়ে গেছে, রোদে দেওয়া হয়েছে। মৌরি, জিরে, আরও অনেক কিছু আছে, এলাচ টেলাচ, এইদিকে কাজু, কিশমিশ, খেজুর সব আছে। এই যে খেজুর, কাজু, বিভিন্ন রকম আইটেম আছে, ঠিক আছে। এ ঘরেও আছে অনেক কিছু আইটেম আপনার, এই যে আলু বোখরা সব আপনারা পেয়ে যাবেন পাইকারি দামে এবং খুবই সস্তার মধ্যেই পাবেন। আর আমার চ্যানেলে ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, বা শুধু চেষ্টা করতে হবে কিছু করার, তাইলেই হবে। দেখুন এগুলো আমি গোটা জায়ফল কেরালা থেকে আনাই, এখন দু চার দিন পর আবার নতুন স্টক আসবে। এগুলো দেখুন একদম খারাপ মালও বেরোচ্ছে, কিন্তু খুবই কম বেরোচ্ছে। এই দেখুন এগুলো সবই ভালো, বেশিরভাগ আপনাদের সামনেই ভাঙাবে। দেখুন সব বেশিরভাগ ভালো ভাঙা হবে। আর যেগুলো এই যে খারাপ বেরোচ্ছে এই যে, সেগুলোও আমাদের কাজ আছে, সেগুলো আমরা কী করি, গুঁড়ো বিরিয়ানি বানাই, গুঁড়ো মশলা, এই যে এগুলো দেখুন, এগুলো সেগুলো আবার এগুলো খোলাগুলো ছাড়িয়ে দিয়ে সেগুলো গুঁড়ো মশলা বানায়। আর এর থেকে যেগুলো ছোটো সাইজ বের হচ্ছে একদম, সেগুলো আমরা আলাদা করে রাখছি। সেগুলো কী হবে বলুন তো, এই যে বিরিয়ানি মশলা পাতা বা চেন যেগুলো আমরা আপনাদেরকে দেখালাম, সেগুলোতে এগুলো ইউজ হবে। সাধারণত ছোটো সাইজের এরকম মাল কিন্তু অত অ্যাভেলেবেল পাওয়া যায় না, তার জন্যে যে ছোটো মালগুলো আছে সেগুলো আমরা আলাদা করে রাখি, যাতে মানে মালটাও ভালো হয়। ছোটো মালগুলো কিন্তু প্রত্যেকটা মালই এরকম, বুঝতে পারছেন না কি জানি না, প্রত্যেকটা মালই কিন্তু নড়া হবে, প্রত্যেকটা মালই নড়া, প্রত্যেকটা মালই খুব ভালো হয়। মোটাগুলোর থেকে ছোটোগুলো কিন্তু আর, আর ভালো। আর এইটা মানিক চাঁদ বার করলে আপনার এই যে মানিক চাঁদগুলো, এগুলো একদম ইয়ে পুরো একদম কোড়া মাল, এর মধ্যে কোনো পালিশ ফালিশ বা কোনো রকম কেমিক্যাল আমরা ইউজ করি না। একদম এটা ও ডাইরেক্ট খোলা থেকে ছাড়িয়ে ডাইরেক্ট কাস্টমারকে আমরা সেল করে দিই, তাতে কাস্টমারও ভালো মাল পায় আর আমরা মোটামুটি এক্সট্রা কেজিতে তিরিশ টাকা থেকে চল্লিশ টাকা প্রফিট বেশি হয়। কিন্তু হ্যাঁ, একটু লস হয় সবারই ক্ষেত্রে, এইভাবে ইয়ে করাটা সম্ভব হবে না, যেহেতু আমরা গুঁড়ো মশলা করি। আমরা কিন্তু ওই যে খারাপ মালগুলো বেরোচ্ছে ওইগুলো ছেড়েই বলছি তিরিশ টাকা চল্লিশ টাকা এক্সট্রা লাভ পাওয়া যায়। এই যে এইগুলো আছে, এগুলো একটু ময়শ্চারাইজ আছে, এগুলো দেখুন একটু একটু হাত দিয়ে এরকম করে দিলেই কিন্তু এগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। এগুলো একবার জলে ধুয়ে এগুলোকে একবার রোদে দিতে হয়, তাহলেই এগুলো সব ঠিক হয়ে যায়, ঠিক আছে। তো আপনাদেরকে এরকম ভিডিও আইডিয়া আমি হামেশাই দিতে থাকবো, আপনারা চাইলে করতে পারেন। আর এই খোলাগুলো জ্বালানির কাজে ব্যবহার হয়, এগুলো পুরো জ্বালানির কাজে ব্যবহার হয়। আপনারা চাইলে এভাবে করতে পারেন। আর যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখন নতুন নতুন আইটেম কাজু, কিশমিশ, আখরোট, পেস্তা একদম নতুন লট আসছে। কীভাবে কেরালা থেকে, তারপরে আপনার কি বলে ওটা অন্ধ্রপ্রদেশ থেকে লঙ্কা কীভাবে আপনারা কী বলে ওটা মহারাষ্ট্র থেকে কিশমিশ, ব্যাঙ্গালোর থেকে কাজু কীভাবে আনছি সেটা আপনারা দেখুন, দেখলে আপনাদের নিজে জানতে পারবেন আর এইভাবে ব্যবসা করে নিজে ভালো স্বাবলম্বী হতে পারবেন। Thank you, ধন্যবাদ।